নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি বৃশ্চিক রাশির নভেম্বর মাসের সতেরো থেকে তেইশ তারিখের শিক্ষাজীবন, চাকরি ক্ষেত্র ও ক্যারিয়ারের পূর্ণাঙ্গ পূর্বাভাস। এই সপ্তাহটি আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং কিছু চ্যালেঞ্জ ও সুযোগ নিয়ে আসছে। আপনাকে এই সময় মানসিক স্থিতিশীলতা বজায় রাখতে হবে যাতে শিক্ষা জীবন, বিশ্ববিদ্যালয়ে ভর্তি বা বিদেশে উচ্চশিক্ষা, চাকরির সুযোগ এবং কর্মজীবনের সাফল্য অর্জন সম্ভব হয়। আপনি যদি সঠিক পরিকল্পনা ও প্রচেষ্টা করেন তবে আপনার ভাগ্য সহায়ক প্রমাণিত হবে। তবে একই সাথে পরিবারের স্বাস্থ্য ও আর্থিক বিষয়গুলো আপনার দৃষ্টি আকর্ষণ করবে। প্রতিটি সিদ্ধান্তে সতর্কতা ও ধৈর্য অপরিহার্য। চলুন বিস্তারিতভাবে প্রতিটি ক্ষেত্রের পূর্বাভাস এবং পরামর্শগুলো দেখি যা আপনাকে সপ্তাহটি সঠিকভাবে কাজে লাগাতে সাহায্য করবে। তো প্রথমত আমরা কথা বলবো শিক্ষা জীবন এবং কোচিং সংক্রান্ত তথ্য নিয়ে। তো বৃশ্চিক রাশির শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহটি শিক্ষাক্ষেত্রে বিশেষভাবে ফলপ্রসূ। আপনার পড়াশোনার প্রতি মনোযোগ বাড়বে এবং আপনি আগের চেয়ে আরো গভীরভাবে বিষয়গুলো বোঝার চেষ্টা করবেন। এটি বিশেষভাবে সহায়ক হবে যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণকারীরা তাদের ধারাবাহিক অধ্যবসায় ফলে আশানুরূপ ফলাফল পাবেন। নবম ঘরে বৃহস্পতির অবস্থান শিক্ষা জীবনে ভাগ্য সহায়ক প্রমাণিত হবে। এটি মানে হচ্ছে আপনার কিছু গুরুত্বপূর্ণ বিষয় সহজে বোঝা সম্ভব হবে এবং দীর্ঘদিন ধরে যে জটিল ধারণা বা প্রশ্নে আটকে ছিলেন তার সমাধান পেতে সক্ষম হবেন। পড়াশোনায় মনোযোগ স্থির রাখার জন্য দৈনন্দিন রুটিন মেনে চলা জরুরি। প্রতিদিনের পড়াশোনায় ধৈর্য ও নিয়মিত অনুশীলন দৈনন্দিন আপনার দীর্ঘমেয়াদে সফলতা দেবে। এই সময় শিক্ষার্থীরা যদি তাদের লক্ষ্য স্থির করে মনোনিবেশ করে তাহলে সাফল্য প্রায় নিশ্চিত। তবে অতিরিক্ত চাপ বা মানসিক উদ্বেগ এড়াতে হবে। পরিবারের পরামর্শ এবং অভিভাবকদের সহায়তা নেওয়া বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কঠিন বিষয়ে বড় ভাই বোন, শিক্ষক বা কোচিং থেকে সহায়তা নিলে সুবিধা পাওয়া সহজ হবে। এই সপ্তাহে শিক্ষা জীবনের জন্য মূল কৌশল হলো মনোযোগ, ধৈর্য, ধারাবাহিক অধ্যয়ন এবং অভিভাবকদের পরামর্শ গ্রহণ করা। এটি শিক্ষার্থীদের জন্য তাদের লক্ষ্য অর্জনের পথ সুগম করবে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি এবং বিদেশে উচ্চশিক্ষার কোনো সম্ভাবনা আছে কিনা যদি আমরা পর্যালোচনায় যাই, তো এই সপ্তাহে বৃশ্চিক রাশির শিক্ষার্থীদের জন্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি বা বিদেশে উচ্চশিক্ষা পরিকল্পনা নেওয়ার জন্য শুভ সময়। আপনার আগ্রহ ও প্রচেষ্টা বড় ভূমিকা রাখবে।
নতুন পথে অগ্রগতির জন্য এই সময় উপযুক্ত, তবে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে প্রবীণ বা অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ গ্রহণ অপরিহার্য। ভর্তি বা উচ্চশিক্ষা সম্পর্কিত সিদ্ধান্তে সতর্কতা জরুরি। আবেগ বা হঠাৎ করেই সিদ্ধান্ত নেওয়া ভবিষ্যতে অপ্রত্যাশিত সমস্যা সৃষ্টি করতে পারে। তাই পরিবারের সঙ্গে আলোচনা এবং অভিজ্ঞদের মতামত নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার পূর্ববর্তী প্রস্তুতি এবং রিসোর্স কাজে লাগালে সুবিধা সহজে মিলবে। বিদেশে পড়াশোনার পরিকল্পনায় বাধা আসতে পারে, যেমন ফান্ডিং সমস্যা, ভিসা সংক্রান্ত জটিলতা বা অন্যান্য প্রশাসনিক সমস্যা। তবে সঠিক প্রস্তুতি এবং ধৈর্য ধরে এগিয়ে গেলে সব বাধা অতিক্রম করা সম্ভব। শিক্ষার্থীদের যদি সৃজনশীলভাবে পরিকল্পনা করে এবং সময় মতো প্রস্তুতি নেয়, তবে ভাগ্য তাদের সহায়ক হবে। এই সপ্তাহটি উচ্চশিক্ষার জন্য সম্ভাবনাময়, তবে সতর্ক পরিকল্পনা, অভিজ্ঞদের পরামর্শ এবং ধারাবাহিক প্রস্তুতি অপরিহার্য। চাকরি প্রত্যাশীদের অবস্থা কেমন থাকবে? তো বৃশ্চিক রাশির চাকরি প্রত্যাশীদের জন্য এই সপ্তাহটি সম্ভাবনাময়। পূর্বের বাধা দূর হবে এবং ক্যারিয়ারে নতুন সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। তবে সিদ্ধান্ত নেওয়ার আগে আত্মবিশ্বাস ও সতর্কতা গুরুত্বপূর্ণ। বিশেষ করে ইন্টারভিউ বা নতুন প্রজেক্টে অংশগ্রহণের সময় নিজের দক্ষতা এবং আত্মবিশ্বাস প্রদর্শন গুরুত্বপূর্ণ। আপনার ভাগ্য সহায়ক থাকায় পূর্বে যে সমস্যায় আটকে ছিলেন তার সমাধান হবে। তবে মনোযোগ হারানো বা অযাচিত সিদ্ধান্ত গ্রহণ করা এড়াতে হবে। সিনিয়র বা অভিজ্ঞদের পরামর্শ নেওয়া সাফল্যের জন্য অপরিহার্য। আর নতুন লক্ষ্য স্থির রেখে, অর্থাৎ আপনার স্থির করে নিয়মিত প্রচেষ্টা করলে কাঙ্ক্ষিত অগ্রগতি সহজে অর্জন করা সম্ভব হবে। এই সপ্তাহে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, যা আপনাকে নতুন সুযোগের দিকে এগিয়ে নিয়ে যাবে। যে কোনো পরীক্ষায় বা ইন্টারভিউতে সঠিক প্রস্তুতি বা ফোকাস আপনাকে সাফল্য দেবে। অতিরিক্ত চিন্তা বা মানসিক চাপ এড়াতে ধৈর্য বজায় রাখা জরুরি। আর এই সপ্তাহটি চাকরি প্রত্যাশীদের জন্য সঠিক পরিকল্পনা, আত্মবিশ্বাস, পরামর্শ গ্রহণ এবং নিয়মিত প্রস্তুতি দ্বারা সাফল্যের সময়। চলুন দেখে নিব চাকরিজীবীদের কি অবস্থা যাবে। বৃশ্চিক রাশির কর্মজীবীদের, অর্থাৎ যারা চাকরি করছেন, তাদের এই সপ্তাহটি চ্যালেঞ্জ এবং সাফল্যের মিশ্রণ নিয়ে এসেছে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব বা প্রকল্পে অংশ নিতে হতে পারে। নবম ঘরে বৃহস্পতির প্রভাব আপনার ক্যারিয়ারের উন্নতি এবং স্বীকৃতি নিশ্চিত করবে। যদি পূর্বে কোনো ভুল বোঝাবুঝি বা সমস্যা থাকে তা সমাধান হবে এবং সহকর্মী ও ঊর্ধ্বতনদের সমর্থন ফিরে আসবে। তবে সিদ্ধান্ত নেওয়ার সময় শান্ত ও সতর্ক থাকা অপরিহার্য। কর্মক্ষেত্রে ইতিবাচক মনোভাব বজায় রাখলে সমস্যার সমাধান সহজ হবে। অতিরিক্ত চাপ বা ব্যস্ততার কারণে স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। শরীর ও মানসিক স্বাস্থ্য রক্ষা করতে ছোট বিরতি, ব্যায়াম বা যোগ ব্যায়াম গুরুত্বপূর্ণ। অফিসে সতর্কতা এবং সংযম বজায় রাখলে নতুন সুযোগ কাজে লাগানো সহজ হবে। পরিবারের সঙ্গে সমন্বয় রেখে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলে মানসিক শান্তি বজায় থাকবে। অর্থনৈতিক দিকেও সতর্কতা বজায় রাখা জরুরি। আর এই সপ্তাহে মূল বার্তা হলো সংযমী হন, ইতিবাচক মনোভাব বজায় রাখুন এবং ধৈর্য ও সতর্কতার সঙ্গে কর্মক্ষেত্রে এগিয়ে যান। তো বিশেষ কিছু উপায় এবং মন্ত্র যদি আমি আপনাদেরকে বলি, বৃশ্চিক রাশির এই সপ্তাহের শিক্ষা জীবন ও ক্যারিয়ারকে আরো সাফল্যময় করার জন্য বিশেষভাবে একটি প্রাচীন মন্ত্র বা উপায় অনুসরণ করা অত্যন্ত ফলপ্রসূ। যেমন প্রতিদিন সাতাশ বার ওম ভৌমায় নমঃ জপ করা মানসিক স্থিরতা ও ধৈর্য বৃদ্ধি করতে সহায়ক। এটি শুধুমাত্র মানসিক চাপ কমাবে না, বরং আপনাকে প্রতিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে স্পষ্টতা ও আত্মবিশ্বাস দেবে। শিক্ষাক্ষেত্রে মন্ত্রের নিয়মিত পাঠ শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগ এবং ফোকাস বাড়ায়। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি ও অধ্যয়নে এটি বিশেষভাবে সহায়ক, কারণ এটি মনকে শান্ত ও একাগ্র রাখে। বিদেশে উচ্চশিক্ষা বা ভর্তি সংক্রান্ত পরিকল্পনা নেওয়ার সময়ও এই মন্ত্রের প্রভাব সহায়ক হবে। শিক্ষার্থীদের সহজে বিভ্রান্তি এড়িয়ে তাদের লক্ষ্য অর্জনের পথে অগ্রসর হতে পারে। চাকরি প্রত্যাশী ও কর্মজীবীদের জন্য এটি অত্যন্ত ফলপ্রসূ। নতুন চাকরির সুযোগ বা প্রজেক্টের সময় এই মন্ত্র মানসিক স্থিরতা এবং আত্মবিশ্বাস বাড়ায়। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ ও দায়িত্ব পালন করার সময় শান্ত মন এবং সঠিক ফোকাস নিশ্চিত করে। এটি নেতিবাচক শক্তি দূর করে এবং আপনার সম্ভাব্য অগ্রগতি ও উন্নতির পথ সুগম করে। উপরন্তু নিয়মিত মন্ত্রপাঠ স্বাস্থ্য ও মানসিক শক্তি বৃদ্ধিতেও সাহায্য করে। এটি চাপ ও উদ্বেগ কমায়, যা কর্মক্ষেত্রে, শিক্ষা জীবনে এবং পারিবারিক জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। আপনার দৈনন্দিন রুটিনে এই উপায়টি অন্তর্ভুক্ত করলে সাফল্যের সম্ভাবনা অনেক বৃদ্ধি পায়। প্রতিদিন সাতাশ বার ওম ভৌমায় নমঃ জপ করা শিক্ষা জীবন ও ক্যারিয়ারের বাধা কমিয়ে দেয়, মানসিক শক্তি ও স্থিরতা বৃদ্ধি করবে এবং প্রতিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে স্পষ্ট ও সাফল্যতা আনবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।